চোখে মুখে জল নিয়ে অনেকটা শান্তি। এতটা পথ এসেছি তো একটাও মানে কোনো জায়গায় রেস্ট নিয়ে জল চোখে দেয়নি। এখন মনে হচ্ছে যেন খুব ভালো লাগছে, শরীরটা চঞ্চল হয়ে গেল। চলো কি করব এসে এখন ওইদিকে যাবো, ওই পারে অনেকেই এসছে, কাপিলরা, আমরা ছেলেরা এসছি। এখন টাইম বাজে রাত্রি 8টা। এই মুহূর্তে আমরা যে মুকুটমণিপুরের যে ইয়েটা আছে মানে রাস্তাটা, ওর উপরে হাঁটছি। তো এখানে কিন্তু টেম্পারেচার অনেকটা এখন কমে গেছে, ঠান্ডা লাগছে। কালকে যখন ঘাটশিলাতে ছিলাম এই টাইমে এতটা ঠান্ডা লাগেনি, কিন্তু এখানে ঠান্ডা লাগছে, যেহেতু ড্যামের সামনেই আছি, এখন হাঁটছি। তো আর যেটা বলে রাখি, 25 তারিখ এখানে মেলা উদ্বোধন হবে, মানে মেলা শুরু হবে। মানে জানো যে রাস্তার যে মানে মুকুটমণিপুরের ড্যামকে ঢোকার সময় যে রাস্তাটা পড়ে ওখানে নিচটায় যে ড্রয়িং হয়, এখানে আমরা এসে দেখলাম যে ড্রয়িং অলরেডি কমপ্লিট হয়ে গেছে আঁকা, আর লাইটের কাজগুলো চলছে। তোমাদের এইটা দেখাবো যে কতটা কি কাজ চলছে না চলছে, যেহেতু এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে, ওইটাই তোমাদেরকে দেখাবো। চলো, আগে যারা এসছো এই যে ভিডিওটা দেখছো এখন বুঝতে পারবে আমি কোন জায়গাটা দাঁড়িয়ে আছি। আমি দাঁড়িয়ে আছি যেগুলো গাড়ি পার্কিং করা হয় ফোর হুইলারগুলো, ওই সাইডটা দাঁড়িয়ে আছে। এইদিকে ফোর হুইলারগুলো পার্কিং করা হয়, আর যে ড্যামে উঠতে যে রাস্তাটা এদিক দিয়ে আসা হয়। তো এই গেটটা সবসময় এখন বন্ধ থাকে, এখন ফোর হুইলার ওইদিকে বারণ। আর এদিকটায় যে মেলার যে ড্রয়িংগুলো হয়েছে এই দিকটায়, তো এই দিকটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কতটা কি কাজ হয়েছে। তো দেখতে পাচ্ছ নিচে লেখা আছে বড় বড় করে একদম ভালোবাসার মুকুটমণিপুর, খুব সুন্দর হয়েছে। আর সাইডে এইরকম পুরোটা রাস্তা কিন্তু ড্রয়িং করা হয়েছে। আর চলো, ঠান্ডাও লাগছে এখন প্রচণ্ড। দেখতে পাচ্ছ এখন রাস্তার আমি মাঝে হাঁটছি, আর দু সাইডে কিন্তু বেশ সুন্দর ড্রয়িং আছে। মাঝে এই লাইনটায় এটাও ড্রয়িং করেছে, ফুলের ড্রয়িং, খুব সুন্দর লাগছে। আর সামনে দেখতে পাবে যে টুনি বাল্বের কাজ চলছে, এখনও কাজ কমপ্লিট হয়নি, কালকে সারাদিন টাইম আছে, কমপ্লিট হয়ে যাবে। লাইটেরও কাজ চলছে। আচ্ছা, আগে বলো কারা কারা এবছর প্ল্যানিং করেছো 25 তারিখ বা এই ডিসেম্বর আর নতুন বছরের শুরুতে কারা কারা আসছো এখানে মুকুটমণিপুরেতে? তো অবশ্যই চলে আসো, জায়গা খুব ভালো আর সাজানো হয়েছে খুব সুন্দরভাবে এবছর। কিন্তু দেখতে পাচ্ছি লাইটের যে এরিয়াটা ওটা কিন্তু অনেকটা বড় হয়েছে, এখনও কমপ্লিট নেই, না হলে তোমাদেরকে দেখিয়ে দিতাম। আর এদিকটা মানে ঢোকার প্রথম যে রাস্তাটা পড়বে ওখানে কিন্তু টুনি বাল্বের কাজ অলরেডি হয়ে গেছে, অফ আছে লাইটগুলো, দেখাচ্ছি তোমাদেরকে।
এই যে দেখতে পাচ্ছ অলরেডি টুনি বাল্ব লাগানো হয়ে গেছে কাজ। আর দূরে দেখো এই যে লাইটগুলো জ্বলছে, ওগুলো কিন্তু জ্বলছে একদম গেটের সামনে। ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দূর থেকে তো মনে হচ্ছে খেজুর গাছের মতো দেখাচ্ছে। এটা খাতড়া থেকে রানীমার যে রোডটা গেছে, ওই রোডের সাইডে যেটা মুকুটমণিপুর ড্যাম্পের দিকে যে ঢুকেছে রাস্তাটা, ওই রোডের সামনে এখন দাঁড়িয়ে আছি। আর এই রোডের সামনে থেকে যদি আমি তোমাদেরকে দেখাই তাহলে দেখতে পাবে নিচটা দেখো, নিচটা তোমাদেরকে দেখাই, পুরো welcome লেখা আছে আর দু সাইডে ড্রয়িং আছে। আমি দূর থেকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে দেখো যে মনে হচ্ছে যেন খেজুর গাছের মতো ডিজাইন করেছে লাইটগুলোতে, কিন্তু হ্যাঁ ওই রকমই খেজুর গাছের মতোই দেখাচ্ছে। পুরো এখনও লাইটের কাজ হয়নি, অনেক বাকি আছে। কমপ্লিট হলে কিন্তু অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা এখানেই আমি শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর খুব ভালোভাবে এনজয় করো। ভিডিওটা আশা করি তাড়াতাড়ি আমি পোস্ট করে দিচ্ছি, কারণ সবাই মুকুটমণিপুর আসবে, অনেকেই আশা করে আছো কেমন কি হচ্ছে এবারে। আর সত্যি কথা এবছর খুব ভালোভাবে প্রিপারেশন চলছে মুকুটমণিপুর, তো সবাই চলে আসো দেরি না করে, আর সবাই কিন্তু সাবধানে আসবে। ড্যামের সাইডে বসে অনেকক্ষণ টাইম কাটিয়ে নিয়েছি। এখন টাইম বাজে অলরেডি 9টা বাজতে যাচ্ছে। আমরা এখন এখান থেকে দুর্গাপুর যাব, দুর্গাপুর গিয়ে ওখানে থাকবো প্ল্যানিং করেছি। তো এই যে দেখে না মুকুটমণিপুরের লাস্ট ভিউ এই ভিডিওতে। আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি।